হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা অনেকেই বলেছিল যে ইনফ্যাক্ট সুশান্ত দাও বলেছিল যে তুই ছেড়ে দিচ্ছিস সব। তো আমার তখন মানে আমার আমি তখন খুব ভয় পাচ্ছিলাম যে আমি সবাইকে বলবো হ্যাঁ আমি ছেড়ে দিচ্ছি। আমি যখন কোনো ভালো চরিত্র দেখতাম যে কেউ করছে, হ্যাঁ তখন আমার ওটা খুব মনে হতো সেই চরিত্রটা যদি আমি পেতাম, আমি যদি এটা করতে পারতাম। এটা হয়েছে অবভিয়াসলি হয়েছে। তখন আমার খুব রাগ হতো নিজের ভেতর ভেতর যে আমি কেন তাহলে আমি কেন পারলাম না আমি করতে, আমি কেন ছেড়ে দিলাম, তাহলে আমি মানে এটা হয়েছে আবার ঠিক হয়ে গেছে। আমার মনের মধ্যে এটা ছিল যে কোনো না কোনো দিন সে যতদিনই লাগুক না কেন আমি ঠিক ব্যাক করব। কারণ বারবারই আমি বলছি এই অভিনয় করা এটা এটা আমার একটা খিদে বলতে পারো, মানে অভিনয়টা আমার খিদে, ওটা আমাকে করতেই হবে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে যে মানুষটি রয়েছেন তাকে দশ বছর আগে একদম অন্যভাবে দর্শকেরা দেখেছিলেন। অনেকেই ভেবেছিলেন তিনি বোধহয় ইন্ডাস্ট্রি ছেড়ে দিলেন, কিন্তু ভালোবাসার জায়গা কি এতটা সহজে ছাড়া যায়? সেই কারণেই নিজের সংসার সামলে, সন্তানকে সামলে আবারও নতুন করে কাজে ফেরা। অপর্ণা ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। এবং প্রথম যখন চিরসখার প্রোমোটায় তাকে দেখেন বা ধারাবাহিক যখন শুরু হয় তাকে দেখেন, সকলের সেদিন দুজনের পোস্টারটা দিয়ে তোমার ছবিটা দিয়ে দিদি এবং এখনকার ছবিটা দিয়ে শেয়ার করেছেন বা ইনি আবার ফিরে এসেছেন। এবং বলে রাখি যে তোমার নাম্বারটা আমার দেবদূতদার থেকেই পাওয়া।
হ্যাঁ হ্যাঁ, দেবদূতদাই আমাকে বলেছে। হ্যাঁ
দেবদূতদার থেকে পাওয়া। তো আগে বলো কেমন আছো, এত বছর পর কাজের জায়গায় আবারও ফেরা?
আছি ভীষণ ভালো, এই কটা বছরও খুব ভালো কাটিয়েছি। তবে এই যে তুমি কথাটা বললে যে ভালোবাসার জায়গা, এটা সত্যি কথা। ভালোবাসার জায়গা মানে এই জায়গাটা ছেড়ে থাকা সম্ভব হয় না। আমাদের সংসার সবই করি, কিন্তু এত বছরেও মানে মনের মধ্যে এই জিনিসটা ছিল যে আমার নিজের জায়গাটা আমাকে ফিরতে হবে, কোনো না কোনোভাবে ফিরতে হবে। আমার ছেলে ছোট ছিল তো ওকে নিয়ে পেরে উঠিনি এতদিন, বাট এখন বাড়ির সবার সাপোর্ট রয়েছে, সবার সাপোর্টেই পাচ্ছি, একটু একটু করে পাচ্ছি এগিয়ে নিয়ে যেতে।
এই যে সেকেন্ড ইনিংস শুরু করা, সেটা তো আমি আসবো, কিন্তু সেই সময়টা ফিরে যাই দু হাজার চোদ্দোয় বোধহয় লাস্ট কাজ, এবং দু হাজার চোদ্দ কিভাবে সিদ্ধান্ত নিয়েছিলেন যে না এবার আমি বেরোবো, এবং সেই সময়টা কতটা টাফ ছিল, মানে একদম লিড রোল, ভালো ভালো চরিত্র।
হ্যাঁ, দু হাজার চোদ্দ। হ্যাঁ হ্যাঁ, মানে তখন বেসিক্যালি আমি তখন মানে বিয়ে করে হাজবেন্ডের সাথে থাকবো, এইটা আমার কাছেও তখন মানে প্রায়োরিটি একদম ছিল। তো সেই জন্য আমি খারাপ অবশ্যই লেগেছিল, আমি কখনো বলবো না যে, কিন্তু ওর চাকরিটা যেহেতু বাইরে ছিল সেই জন্য তখন মনে হয়েছিল যে না এই টাইমটা একটু নিজেদের একটা প্রাইভেসি, একটা প্রাইভেট টাইম একটু কাটানো দরকার, সেই জন্য বেরিয়ে গেছিলাম। বাট আমার মনের মধ্যে এটা ছিল যে কোনো না কোনো দিন সে যতদিনই লাগুক না কেন আমি ঠিক ব্যাক করব। কারণ বারবারই আমি বলছি এই অভিনয় করা এটা এটা আমার একটা খিদে বলতে পারো, মানে অভিনয়টা আমার খিদে, ওটা আমাকে করতেই হবে। সেই জন্য যখন আবার ঠিক জায়গা মতো সময় সুযোগ হয়েছে আবার ফিরে এসেছি। অবশ্যই আমি লীনাদিকে ধন্যবাদ দেবো, স্টারকে ধন্যবাদ দেবো যে আমাকে এই জায়গাটা আবার করে দেওয়ার জন্য। এটা একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট জায়গা যে এত বছর আমি নেই ইন্ডাস্ট্রিতে, তারপর দিদি যে আমার উপর ভরসা রেখেছে বা স্টার যে আমার উপর ভরসা রেখেছে, রেখে রাইদিকে বিশেষত স্টারের রাইদি, এরা যে আমার উপর ভরসা রেখেছে, তো আমার অনেক অনেক ধন্যবাদ তাদেরকে।
প্রথম কিভাবে শুরু হয়েছিল, মানে আমি যদি দশ বছর আগে ফিরে যাই, কোন সালে শুরু এবং কিভাবে অভিনয়?
আমার শুরু হচ্ছে দু হাজার নয় সাল, দু হাজার নয়, সেটা হচ্ছে সুশান্ত দাস, সুশান্ত দাস, সুশান্ত দার হাত ধরেই আমার চ্যাম্পিয়ন ছিল আমাদের ফার্স্ট সিরিয়াল। তখন মানে ওইটা তো একটা নস্টালজিয়া, মানে চ্যাম্পিয়ন নামটা নিলেই আমার মনে হয় যে আমাদের সেই সাত বন্ধুদের একটা কি বলবো, মানে সাতজন বন্ধুর ওটা একটা সিরিয়ালটা ছিলই সাতজনকে নিয়ে, হ্যাঁ। আর সুশান্ত দা ছিলেন আমাদের ক্যাপ্টেন, তো দাদাকে আমরা এখনো সুশ বলেই ডাকি সবাই মিলে। মানে সুশান্ত দা আমাদের একটু একটু করে শিখিয়েছে যে কিভাবে ক্যামেরার সামনে দাঁড়াতে হয়, কিভাবে একটা সিনকে বিল্ড আপ করতে হয়, কিভাবে তুমি ভাববে। যে আমরা ক্লোজ দিই, আমার তো কোনো ধারণাই ছিল না যে মানুষটা সামনে থাকে না, আমরা নিজের মতো করে বলে যাচ্ছি বা কিছু। তো এগুলো সবটা শিখিয়েছে সুশান্ত দা। মানে সুশান্ত দা আমাদের, আমার অভিনয় শিক্ষাগুরু বলা যেতে পারে, যে পুরোটা হাতে ধরে শিখিয়েছে ক্যামেরা কি করে ফেস করব। মানে আমাদের কি হয়, আমরা অভিনয়ের সাথে সাথে অনেক টেকনিক্যাল পার্টও তো থাকে, সেগুলো জানতে হয়। অভিনয়টা শেখানো যায় না, বাট টেকনিক্যাল পার্টটা কিন্তু শিখতে হয়, ওটা না শিখে হয় না।
একদম অভিনয়টা শিখে যায়, মানে কাজের সঙ্গে
অভিনয়টা কাজ করতে করতে শেখা হয়ে যায় টেকনিক্যাল পার্টগুলো। তো সেই পার্টগুলো সবটাই শিখিয়েছে যে একটা সিনকে কি করে ইমাজিন করব, কেউ নেই, একটা বিল্ড আপ করবো কি করে সিন, সেটা সম্পূর্ণ আমায় আমি সুশান্ত দার কাছ থেকে, আমি অনেক মানে সুশান্ত দার কাছেও প্রচুর কৃতজ্ঞ।
তারপর তো একাধিক ধারাবাহিক এবং সাফল্যের সঙ্গে, কিন্তু যখন ছাড়বেন ভাবলেন, আপনারই সহ অভিনেতা অভিনেত্রীরা বা যারাই আছেন শিল্পী কলাকুশলীরা, তারা কি বলেছিলেন যে অপর্ণা ছেড়ে দিবে?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা সেটা অনেকেই বলেছিল যে ইনফ্যাক্ট সুশান্ত দাও বলেছিল যে তুই ছেড়ে দিচ্ছিস সব। তো আমার তখন মানে আমার আমি তখন খুব ভয় পাচ্ছিলাম যে আমি সবাইকে বলবো হ্যাঁ আমি ছেড়ে দিচ্ছি। তো যাই হোক, কিন্তু না তখন ওই যে আমি একটা কথা বললাম যে আমার কাছে ওটা একটা, যেহেতু মানে আমার লাভ ম্যারেজ, তো সেখানেও একটা গল্প আছে, সেই সবটার জন্য মনে হয়েছিল যে না এই টাইমটা একটু দরকার, একটু একটু হ্যাঁ হ্যাঁ একটু।
এইটা আমার কাছে প্রথম।
কিন্তু অভিনয়টা আমি কোনোদিনও ছাড়িনি, এটা কিন্তু সত্যি কথা, ওটা আমার ভেতরে ছিল।
এই দশ বছরে মানে কি, মানে মিস করেছেন যখন কি করেছেন? নিশ্চয়ই করেছেন মিস।
হ্যাঁ, আমি যখন কোনো ভালো চরিত্র দেখতাম যে কেউ করছে, হ্যাঁ তখন আমার ওটা খুব মনে হতো সেই চরিত্রটা যদি আমি পেতাম, আমি যদি এটা করতে পারতাম। এটা হয়েছে, অবভিয়াসলি হয়েছে। তখন আমার খুব রাগ হতো নিজের ভেতর ভেতর যে আমি কেন তাহলে আমি কেন পারলাম না আমি করতে, আমি কেন ছেড়ে দিলাম, তাহলে আমি মানে এটা হয়েছে, আবার ঠিক হয়ে গেছে। হ্যাঁ এটা হয়েছে অবশ্যই, আমি কখনো বলতে পারবো না যে না আমি খুব কুললি ছিলাম বা সেটা সম্ভব নয়।
কিন্তু আমার যেটা মনে হলো দিদি নিজের প্রায়োরিটিস গুলো খুব ভালো বোঝেন, মানে কনফিউজড নয়, এদিক না ওদিক, ওদিক না এটা নয়, আমি এখন এটাই করবো, আমি এখন অভিনয়টাই করবো, আমি এখন সংসারটাই করবো, এই জায়গা।
হ্যাঁ মানে আমি না আমার সিদ্ধান্তে খুব অটল, মানে এটা তুমি আমার ভালো দিকও বলতে পারো, খারাপ দিকও বলতে পারো। আমি যদি নিজে মনে করি কখনো যে এটা আমি করব, তাহলে সেটাই আমি করি। সেটা অনেক পরবর্তীকালে হয়তো খারাপ হয়েছে, সেটাও হতে পারে, বাট এটুকু আমি স্যাটিসফাইড থাকি যে না আমি নিজেই ডিসিশনটা নিয়েছিলাম, খারাপ হয়েছে। তো এটা আমি মনে করি আমার সিদ্ধান্তে আমি ভীষণ অটল, যেটা মনে করি হ্যাঁ করবো তো করবো। ভীষণ ভীষণ
তো তারপর তো মা হওয়া জীবনের বোধহয় সবচেয়ে বড় এবং সবচেয়ে ভালো একটা অনুভূতি, তাই তো?
একদম একদম একদম। ওটা ওটা মানে ওটা কারোর সাথে শেয়ার করা যায় না, ওই ওই অনুভূতিটা আর বলেও বোঝানো যায় না ওইটা, সেটা অবশ্যই।
তারপর ছেলেকেই পুরো বড় করেছেন
একদম নিজের হাতে ছেলেকে পুরো বড় করেছি আমি নিজের হাতে, মানে ওই টাইমগুলো ওর প্রত্যেকটা মুহূর্ত, যেহেতু মানে আমার হাজবেন্ডও এখানে তখন থাকতো না, ও মাঝে মাঝে আসতো, তো ওর প্রত্যেকটা মুহূর্ত আমি নিজে নিজে তৈরি করেছি যে এইরকম ভাবে। এবং আমার যা যা মানে এম ছিল ওকে নিয়ে, যে ওকে এই এই জায়গাগুলো ওকে করাবো বা কিছু করব, আপাতত যতটুকুনি ও আছে ততটুকু আমি সাকসেসফুল, এটুকু বলতে পারি।
একদম এই জায়গায় খুশি কিন্তু পুরোপুরি।
ভীষণ, হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি অবভিয়াসলি।
এটা এটা নিয়ে কোনোদিন আক্ষেপ থাকবে না যে আমি এই সময়টা দিলাম।
না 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 না, একদমই না। আমি এখনো ওই জন্য মানে আমি কাজটা করছি, সবই করছি, কাজটার প্রায়োরিটি অবশ্যই আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে। আমি আমার কাজের জায়গায় এতটুকুনি মানে কোনো রকম কিছু কম্প্রোমাইজ করি না, কিন্তু আমার ছেলের ক্ষেত্রেও বা আমার সংসারের দিকটাও আমার কাছে সমানভাবে, ওটা সমানভাবে।
একদম সব দিক সামলে চলেন দিদি। কিন্তু এই যে সেকেন্ড ইনিংস শুরু, এতগুলো বছর মানুষ বদলে গেছে কত, মানে কত মানুষ যে জায়গায় ছিলেন সেখানে নেই, প্লাস কাজের পুরো পদ্ধতি বদলে গেছে, কিভাবে শুরুটা হলো এবং মানে কিভাবে পাওয়া বা কতটা কনফিডেন্ট ছিলেন যে হবেই?
হ্যাঁ আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে না আমি জয়েন করব জয়েন করব, বাট আমার না মানে একটা ভয় কাজ করছিল ভেতরে যে আমি কি ছেলের সাথে পারবো, ওর সাথে টাইম ম্যাচ করে পারবো কি এই জিনিসটা করতে।
তো লিনাদির সাথে একদিন আমার কথা হয়, তা আমি দিদিকে মানে একটু কনফিডেন্স নিয়েই বললাম যে দিদি আমি করব কাজ। তো দিদি আমাকে তখন বললো ঠিক আছে আমরা একটা লুক সেট করি। দেন লুক সেট হওয়া, দেন দিদি এগ্রি করলো যে হ্যাঁ ঠিক আছে লুক, দেন করা। মানে ওই যে বলে না সবকিছু ডেস্টিনি, হঠাৎ করেই হয়ে যায় ব্যাপারটা। আমার এই ফিরে আসাটাও হঠাৎ করেই দিদির সাথে আমি যোগাযোগ করি এবং মনে হলো যে না আমি কাজ করব, যোগাযোগ করলাম, দিদিও বললো হ্যাঁ লুক সেট করবো, তো হলো, দেন হয়ে গেল ব্যাপারটা।
সময় মানে সময় থাকে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এটা এটা মানতেই হবে, যে জিনিস যেদিন হওয়ার যখন হওয়ার তখনই হবে, এটা মানতেই হবে।
একদম একদম। তো আমি যেটা দিয়ে শুরু করলাম, দিদি তুমি দেখেছিলে, মানে তোমায় দেখার পর ফেসবুকে এই পোস্টটা অনেক শেয়ার হয়েছে, এই সেদিন দুজনে সেই নায়িকা ফিরলে।
হুম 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 মানে আমার ওটা দেখে নিজেকেও মনে হচ্ছিল আমি কতটা বদলে গেছি। ওটা দেখে আমরা তো এমনি ধরো অত আগের ছবি অতটা খুব একটা তো সচরাচর আসে না সামনে, তো ওই ছবিটা যেদিন আমি দেখলাম ফেসবুকে সেদিন আমার নিজের মনে হচ্ছিল যে আমি এতটা বদলে গেছি, এত চেঞ্জ হয়ে গেছে।
সত্যি
হ্যাঁ ঠিক আছে, বয়স তো হবেই, চেঞ্জ তো হতেই হবে, কিছু করার নেই, সেই সেটাই।
একদম সকলেই সেই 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 কতটা আশেপাশের মানুষ কতটা বদলালেন, বদলালেন কিনা এই কাজই শুধু বদলালো টলিউডে যাওয়ার পর আমি বলছি,
আশেপাশের মানুষজনকে আমি খুব একটা আশেপাশের মানুষজনকে বদলাতে দেখিনি। আসলে সবকিছুই হয়, ধরন একটু বদলায়, সবকিছুই মানে পরিবর্তনই জীবন, এটা আমাদের নাম, সেরকমই। কিন্তু সবকিছুর মধ্যেই মানে কাজটা হচ্ছে, কাজটা ভালো করে হচ্ছে, এইটা খুব ইম্পর্টেন্ট, এইটা খুব ইম্পর্টেন্ট যে কাজটা ভালো করে হচ্ছে।
এটা খুব দরকার। সেই একদম। কিন্তু এখানে তো একটা অন্যরকম চরিত্র, আমরা এরকম চরিত্র বোধহয় প্রথমবার প্রথমবার হ্যাঁ, যে কটা ধারাবাহিক হয়েছে, কেমন লাগছে করতে আগে একটু শুনি যে।
আমি প্রথম, একদম প্রথম। হুম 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 ভীষণ ভালো লাগছে। মানে আমার আমার সত্যি আমাকে যখন প্রথম আমি শুনলাম চরিত্রটা, আমি তখন ভাবলাম যে আমি এই ধরনের চরিত্র এর আগে কখনোই করিনি। তো আমার মনে হচ্ছিল কি করে আমি জিনিসটাকে দাঁড় করাবো, কি করে কিভাবে তৈরি করবো জিনিসটাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো আস্তে আস্তে অনেক কিছু নিজে নিজেই চিন্তা করলাম, আমার ডিরেক্টর ফ্লোরে থাকে, তিনি হেল্প করে দেন। তো ওই করতে করতে মানে আপাতত একটা জায়গায় এসে দাঁড়িয়েছে চরিত্রটা। আমার খুব, আমি খুব এনজয় করছি চরিত্রটা করতে।
রেসপন্স কেমন পাচ্ছ আগে শুনি, মানে এটা হয় না কমেন্টস করেন অনেকে, সেটা মানে তুমি কি সামাজিক মাধ্যমে সেভাবে বোধহয় নেই?
হ্যাঁ, আমি সেভাবে নেই, এটা খুব সত্যি কথা, আমি সত্যি সেভাবে নেই। ওই যে বললাম আমার কাছে কাজ, আমি যখন ফ্লোরে থাকছি, ফ্লোরে অন the floor আমি on, but director pack up বলা মানে আমি আবার কতক্ষণে বাড়ি আসবো, ছেলের সাথে টাইম কাটাবো, ওকে স্কুলে নিয়ে যাব।
তারপর কতক্ষণে বাড়ি আসবো না,
আমি ইচ এন্ড এভরিডে আমার ছেলেকে স্কুলে পৌঁছে দেওয়া সব আমি নিজে হাতেই করি। তো হ্যাঁ, তো ওটাই আপাতত এখনো পারছি, এখনো পারছি।
বাপরে, এখনো সামলাতে পারছো? মানে
আমি জানি না ভবিষ্যতে কি হবে, বাট পারছি, এখনো করে যাচ্ছি সেভাবে।
আমার মনে হয় তুমি খুব সংসারী একজন মানুষ, মানে আমরা প্রত্যেকেই কম বেশি সংসারী, কিন্তু হয় না যে সংসারটাকে ভালোবেসে সংসার করা, সেটা বোধ হয়
চেষ্টা করি, কতটা পারি জানি না, সেটা আমার সাথে যারা থাকে তারা বলতে পারবে।
অবশ্যই বলবেন
বাট চেষ্টা করি, চেষ্টা করি সবার হেল্পই। বারবার বলছি, আমি এই কাজের জায়গায় যে এখন বেরোতে পারছি আমার মানে সবার হেল্পে, বাড়ির সাপোর্টেই অবশ্যই, আমার মা বাবা বলো, আমার father in law mother in law বলো, সবার সাপোর্টেই।
কতটা মনটা বাড়িতে এখন পড়ে থাকে, কারণ আসল মানুষ উনি পাশে আছেন, আর একটু পরে আসবেন আমাদের ক্যামেরার সামনে। মনটা কতটা তার জন্য পড়ে থাকে, মানে এতটা সময়, অনেক বছর পর যেহেতু এতটা সময় ছেড়ে ওকে দেখা, প্রথমবার ওকে ছেড়ে গেছে।
হ্যাঁ, প্রথম দিন বিশেষত যেদিন আমি ফ্লোরে গেছিলাম সেদিনকে মানে বারবারই মনে হচ্ছিল ওর কথা। হ্যাঁ, বারবারই মনে হচ্ছিল, অনেকবার ফোন করেছি, তাতে ও বরঞ্চ বলছে তুমি ফোন করছো, তুমি তোমার কাজটা করো না, আমার খুব অসুবিধা হচ্ছে। এখন আবার করতে, হ্যাঁ ও আমাকে উল্টে মানে সান্ত্বনা দিচ্ছে, তুমি করো, আমি ঠিক আছি, মানে উল্টোটা হয়ে গেছে।
ও বলছিল
হ্যাঁ, আমার আমি কোথায় ওকে বলবো যে তুই ঠিকঠাক থাক, হ্যাঁ পুরো উল্টোটা হয়ে গেছে। তো ও দেখে আমার সাথে বেশ অ্যাডজাস্ট করে নেয় ব্যাপারটা, আমিও এখন চেষ্টা করছি ওই জন্য <laughs> জিনিসটাকে অ্যাডজাস্ট করে নেওয়া।
হয়ে যাবে, একটু সময় লাগবে, সেই সেই
হয়ে যাবে, আশা করি হয়ে যাবে। এখন আসলে কি নিজের কাজটা বা নিজের কিছু ও নিজে নিজে এখন কিছুটা করতে পারে, যে এটা আমি করে নিলাম বা এটা করে, আমি যদি ফোনে বলি যে বাবা এটা তুমি করে নাও বা করে নাও, সেটা এখন মোটামুটি পারে গুছিয়ে নিতে।
মানে এই যে আমরা দৌড়ে যাই যে একটা জায়গায় পৌঁছতে হবে আমাদের, সেই দৌড়টা বোধহয় কোনোদিনই অপর্ণাদি ছিলেন না, কারণ লিড রোল করেছেন, এত ভালো ভালো চরিত্র করেছেন, মুখ্য চরিত্র সব, মানে এটা ছিল না কখনোই যে আমি এইখানে নিজেকে দেখতে, ফেমটা আমার ভীষণ চাই,
ফেমটা চাওয়ার থেকেও না আমার বরাবরের যেটা ডিমান্ড সেটা হচ্ছে ভালো ভালো চরিত্রগুলো আমি করব। এটা আমার কাছে মানে ভীষণ দামি। আমি আমি এখনো পর্যন্ত বারবারই ভাবি যে আমি আরো কত ভালো ভালো চরিত্র আমি করতে পারি, তাতে আমার ফেম হলো বা কি হলো আমি জানি না, কি হবে আমি, হ্যাঁ আমার কাজটা করে আমি নিজের কাছে আমার ওই স্যাটিসফ্যাকশনটা ভীষণ দরকার।
আমি নিজের কাছে স্যাটিসফাইড।
আমি বারবারই বলছি আমি খুব খুব ভালো ভালো চরিত্র করতে চাই, তাতে তুমি আমাকে মানে লিড হিসাবে দেখো বা তুমি আমাকে ক্যারেক্টার হিসাবে দেখো, তুমি যাই দেখো না কেন, আমি অভিনেত্রী, অভিনয় করাটা আমার কাজ। একটা চরিত্রকে প্রাণ দেওয়া, তাকে সেই বিষয়ে দাঁড় করিয়ে দেওয়া, এটা আমার দায়িত্ব, এটা আমার মনে হয়।
একদম। আপনাকে প্রথমবার আমার, সরি আপনি বলছি আবার, তোমার সঙ্গে প্রথমবার আমার আলাপ, এতটা ডাউন টু আর্থ প্রথম থেকেই বোধহয় এরকম, মানে অভিনেত্রী আমি যেটা হয়ে যায় যে একটা আলোয় আসলে অনেকে নিজের শিকড়টা ভুলে যায়, সেটা কখনো কখনো ছিল না বোধহয়।
হ্যাঁ, না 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 না, আমি আমি ওটা ভাবি না। আমার কাজ, সবাই যেমন আর পাঁচটা কাজ করে, আমিও একটা কাজ করি, এটাই হচ্ছে বড় কথা। আমি ওটা আমার মনে হয় না আমি সেই রকম জায়গা বা আমার সেরকম একটা কিছু হয়ে গেছে, এটা আমি না না, ভগবান করুক আমি যেন সারা জীবন এরমই থাকতে পারি।
হ্যাঁ, মানে কোনোদিন হলেও সেটা মানে আপনি হবেনও না, হবেও না বোধহয় আমার যেটা মনে হয়।
তাই না? না না, না,
যাই হোক, আরেকজন প্রচন্ড বোর হচ্ছে ওদিকে, তাকে আমরা বলে রেখেছিলাম যে তাকে ডাকবো। আমরা কি এবার ডাকতে পারি? তুমি আলাপ করিয়ে দাও দিদি একটু। আমাদের সঙ্গে এখন আজকে আছেন দিদি, আলাপ করিয়ে দিক অপর্ণাদি। অপর্ণাদি আমার মানে চোখের মণি, এটা বলাই যায় আনডাউটেডলি।
আমার দুষ্টু ছেলে, খুব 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 দুষ্টু।
দুষ্টু,
ওকে দেখে কেউ বলবে না যে ও।
কি নাম একটু শুনি।
আলেখ দত্ত চৌধুরী।
আলেখ্য কি খুব দুষ্টু সত্যি? কি মা কি বলছে সত্যি বলছে?
বাড়িতে মাঝে মাঝে দুষ্টুমি করি, আবার বাইরে বেরোলে বা স্কুলে গেলে চেঞ্জ হয়ে যায়।
বাহ। প্রথমেই আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম মাকে কেমন লাগছে, আমাকে বলা হয়েছিল কি কি প্রশ্ন করা হবে, তাহলে প্রশ্নগুলো করি। ঠিক আছে, রেডি একদম। আলেখ্য, আলেখ্য মাকে কেমন লাগছে প্রথমবার টিভির পর্দায় দেখে?
মাকে দেখে ভালোই লাগছে, কিন্তু একটু ফানি।
একটু ফানি, ঠিক আছে না? মাকে মানে মানে যখন প্রথম দিন দেখলে কেমন কি মনে হলো, এই তো মাকে টিভিতে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভালোই লাগলো, মজারই একটু লেগেছিল।
স্কুলের বন্ধুদের কি বলা হয়েছে যে আমার মাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা কি বলছে, কিছু বলেছে? দেখেছে বন্ধু?
হ্যাঁ, দেখেছে। ওর আমার একটা বন্ধু ফার্স্ট দেখেই আমাকে বলল।
আরে বাহ, তখন প্রাউড লাগছিল একটু?
হ্যাঁ, লাগছিল তো বটেই।
লাগছিল তো বটেই।
আমাকে বলছে প্রথম এপিসোড দেখে আমাকে বলছে এত বক বক করো কেন তুমি?
সবচেয়ে বড় সমালোচক নাকি তোমার জীবনে এখন চলে এসেছে,
ওরে বাবা, সব থেকে বড়।
তাই না? এইবার তাহলে কিন্তু আরো তোমার কঠিন ভালোভাবে,
হ্যাঁ ভীষণ। আর এটা এটা ওর একটা গুড কোয়ালিটি, ও কিন্তু যেটা বলে আমি দেখেছি ও ঠিক বলে।
তাই না?
মানে ও যে ভুলটা ধরায় সেটা কিন্তু ভুল, সেটা আমি বুঝতে পারি যে হ্যাঁ এটা ভুল হয়েছে। এটা মানে ও এক মানে এই, এই জিনিসটা ওর মধ্যে আছে। বা কোনো চয়েসের ক্ষেত্রেও তাই, ও যেটা চুজ করে আমি দেখি পরবর্তীকালে যে না ও ঠিকই চুজটা করেছে, এটা ওর একটা গুড কোয়ালিটি।
মা যে শুটিং এ যাচ্ছে, অনেকটা সময় থাকতে হয় মাঝে মধ্যে শুটিং এ, সেক্ষেত্রে তখন কি মাকে একটু মিস করা হয়, কি মনে হয়?
মিস করা হয় তো বটেই, কিন্তু খুব ভালোতেও থাকি, ভালো হয়েও থাকি।
কেন?
না, ভালো হয়ে ঠিক থাকি না, সরি, কিন্তু খুব আনন্দে থাকি আমি।
ও এ কি, মা তো ওখানে কষ্ট পায় যে আমার আলেখ্য এটা কি করছে।
কিসের সেটা বলে দে।
হ্যাঁ, আনন্দটা কি?
মা নেই, পড়াশোনা নেই, আহা হা,
আরে বাবা কি মজা নাকি?
মজা তো বটেই, খুব আনন্দ হয় আমার।
কি
আমি একদিন একদিন সকালবেলা উঠে আমাকে বলছে যে আজকে তোমার শুটিং নেই? আমি বললাম না। হায় ভগবান, তাহলে তো সারাদিন পড়াবে আজকে। মানে আমি মানে ওর একটা আতঙ্ক বলতে পারো যে পড়াবে।
এই যে মা জুস কিনে দিল, মা শুটিং শুধু পড়াশোনা করে, কত কিছু করায় তো।
সেটাও তো তখন আবার ভাল লাগে আমার।
ও তখন মানে সিচুয়েশন অনুযায়ী মাকে ভাল লাগে, তাই তো?
হ্যাঁ, সেটা ঠিক, that's right.
আরে বাবা, আলেখ্য তো তৈরি গো, মানে
ও আমার থেকে বেশি স্মার্ট, অনেক।
সেটাই দেখছি আমি।
হ্যাঁ, মানে আমার আমার শাশুড়িমা বলেন যে তুমি কিন্তু ওকে নিয়ে বেশি চিন্তা করো, ও কিন্তু একদম ঠিকঠাক থাকে। ইনফ্যাক্ট আমার মা বলে যে তুই যখন থাকিস ও বেশি দুষ্টুমি করে, ও কিন্তু আমার কাছে, ও আমার মার কাছে খুব ভালোবাসে পড়াশোনা করতে, ভীষণ ভালোবাসে, মানে খুব রেগে যায় আমার উপরে, হ্যাঁ তোমার পেশেন্স নেই, আমার ভালো লাগে না, বুর খুব পেশেন্স।
আচ্ছা, মা কি খুব বকে দেয় নাকি একটুখানি?
বকে মানে বকেই টাইম শেষ করে দেয়।
আর পড়াটা হয় না, শুধু বকাই সব।
মনে হয় রাম রাবণের যুদ্ধ।
বাহ, কোথা থেকে এত কথা, কোথা থেকে?
তুমি ওকে জিজ্ঞাসা করো, ও সব বলে দেবে, আমাকে না জিজ্ঞাসা করে।
বাপরে বাপ, রাম রাবণের নাকি যুদ্ধ হয় বাড়িতে, ভাবতে পারছেন?
ওর বাবা ওকে আর আমাকে বলে টম আর জেরি।
তাই? আচ্ছা, কে বেশি বকে, মা না বাবা?
মা।
বাবা?
বাবা বকে কিন্তু একদম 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 কম।
না, আমার যা মনে হয় প্রিয় কি মা বেশি না বাবা, না দুজনেই সমান সমান?
দুজনে দুজনই সমান।
সেই মা বকলেও প্রিয় কিন্তু মাও আছে, তাই তো?
হ্যাঁ।
যাই হোক, এখনো ওইখানে একটা জুস আছে, সেটাও খেতে হবে আলোক।
না একদম না, একদম না, খুব বাজে জুসটা।
নিজেই পছন্দ করে কিনেছিস। হ্যাঁ
মা তো বকলো না যে জুসটা তুমি খেলে না, মা তো বকলো না, আমি তো দেখতে পাচ্ছি না।
সেটা মুডের ওপর ডিপেন্ড করে।
বাবা গো বাবা, থাক, আমি আর প্রশ্ন করবো না, আমি যা বুঝতে পারছি কোনো উত্তর দিতেই ভয় পায় না, তাই তো অপর্ণা যা বুঝলাম। হ্যাঁ,
একদম একদম বললাম না, অনেক স্মার্ট ও আমার থেকে, অনেক স্মার্ট। এটা আমার বর আমাকে বহুদিন আগে বলেছিল যে কিছুদিন পর না তুই ওর কাছে চুপ হয়ে যাবি, ও তোকে যা যা বলবে। সত্যিই তাই আমি দেখছি।
আমিও তাই দেখছি কি সুন্দর আনসার করছে।
হ্যাঁ মানে আমি মাঝে মাঝে ও যা বলে আমি চুপচাপ শুনে যাই, শুনে টুনে আমি তারপরে আমার বরকে ফোন করে বলি দেখ আমাকে না এরম এরম বললো, মানে বললো তুই শুনে নিলে আমি কি বলবো বুঝতে পারছি না।
আচ্ছা, মাকে দেখে অভিনয় করতে ইচ্ছে করে আলেখ্যর?
না একদম না, সেটা আমার একদম ইচ্ছা করে না।
আলেখ্য কি হতে চায় তাহলে?
আমি বড় হয়ে স্পেস সায়েন্টিস্ট হতে চাই।
ওয়াও, অনেক পড়াশোনা করতে হবে তো, মাকে বকতেই হবে।
এইটাই তো সমস্যা।
সেটা ঠিক, কিন্তু ভালো লাগে না, আমার করতেও হয়।
ঠিক আছে, হ্যাঁ,
স্পেস সায়েন্টিস্ট হতে চাই কিন্তু পড়াশোনাটা করতে চাই না, কি করে হবো সেটা জানি না আমি।
না না, আলেখ্য ঠিক বড় হয়ে যেটা চায় সেটাই হবে, পড়াশোনাও করবে তাই তো, এবং মায়ের অভিনয়টাও দেখবে, তাই তো?
হুম।
একদম। Thank you so much Alekhya, অপর্ণাদি তোমাকেও thank you. Alekhya বসে থাকো, আমরা একেবারেই শেষ করি। আহ কি বলবে শেষে? দারুণ একটা মিষ্টি আড্ডা হলো আজকে, কিন্তু আলেখ্য আমাদের মন ভরিয়ে দিয়েছে এত সুন্দর সুন্দর কথা বলে, তাই তো?
একদম একদম।
সারাদিন বাড়িতে মোটামুটি তোমার
হ্যাঁ, আমার না প্রয়োজন কি, আমার মনে হয় টাইমটা একটু বেশি হলে ভালো হতো।
আর কিছু প্রয়োজন হয়
আমি সারাদিন, হ্যাঁ মানে সারাদিন, আর ও খুব দুষ্টু, ওরম চুপচাপ থাকছে রয়েছে এখন, ও ভীষণ দুষ্টু।
না? না, আমি দুষ্টুমি করতে এখনো দেখিনি কিন্তু আলেখ্যকে, তাই আমি বলতে পারবো না।
আমার আমার বাড়িতে সারাদিন গলাটা না একদম আপার লেভেলে থাকে, আমি সারাক্ষণ হাই, আমার চেঁচাতে হয়, আমার কিছু করার নেই, এটা করিস না ওটা করিস না।
তুমি এত চেঁচাতে পারো?
আমি যদি একটু চুপ করে থাকি ও এমন কিছু একটা ঘটিয়ে ফেলতে পারে যেটা মানে বড়সড় বিপদ হয়ে যেতে পারে। ওই জন্য আমি সারাক্ষণ আমাকে চিৎকার করতে, এটা করিস না ওটা করিস না, চিৎ এই করে যাস না ওই যাস না, মানে সারাক্ষণ এটা আমার হতে থাকে। কিন্তু অদ্ভুত ব্যাপার এটা, এটা আমার মা বললাম না যে মা বলে যে তুই না থাকলে কিন্তু এতটাও করে না।
তার মানে একটু মিস করে, একটু একটু মাকে মিস করে, তাই জন্য শান্ত হয়ে যায়।
মিস করি একটু, কিন্তু মা না থাকলে তো বললাম ভালোও লাগে।
হ্যাঁ, দুটোই আছে। যাই হোক, খুব honest answer, thank you so much অপর্ণাদি, অনেকটা সময় দিলে রবিবার আজ আলেখ্যকে নিয়ে ঘুরতে এসেও আমাদের সময় দিলে, সেটার জন্য thank you. শেষ করবো, শেষে দর্শকদের কি বলবে এবং ভবিষ্যতে আরো অনেক তুমি যেমন চাও সেরকম ভালো ভালো কাজ হোক।
একদম একদম। দর্শকদের বলবো চিরসখা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, আমাদের সবার অভিনয় কেমন হচ্ছে সেটা জানাবেন, আপনাদের কেমন লাগছে। আর আমি চেষ্টা করব আমার তরফ থেকে আরো ভালো ভালো চরিত্রে অভিনয় করে আপনাদেরকে উপহার দেওয়ার, আপনাদের যাতে ভালো লাগে। আর একটা সব থেকে বড় কথা, এত বছর বাদে, দশটা বছর বাদে আমি ফিরেছি, আমাকে যে আপনারা গ্রহণ করছেন সেই জন্য অনেক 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 ধন্যবাদ। Thank you so much. আমি লাস্টে একজনকে দেখাতে চাই যে আছে বলে সবটা কিন্তু ঠিকঠাক আছে।
হ্যাঁ,
ইনি, ইনি হচ্ছেন আমার বড় ছেলে, ইনি সবসময় আমাদের সাথে থাকে।
শুটিং এও তুমি নিয়ে যাও
না, শুটিং এ ও আমার নইলে আমার মাদার ইন লয়ের কাছে, নইলে আমার মায়ের কাছে, যেখানে ছেলে থাকে সেখানে ও থাকে।
বাড়িতে? হ্যাঁ,
ও ছেলের সাথে সবসময় থাকে, বড় ছেলে ছোট ছেলে।
ওরে বাবা, বড় thank you. তোমরা সপরিবারে ভালো থাকো সবসময়।
Thank you so much. একদম, তুমিও খুব ভালো থাকো। Thank you.